আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখুন, আমাদের একজন বয়স্কৃত মুরব্বী, তিনি চাচা, তিনি এই যে কচুর মাঝখানে তিনি লতা তুলতাছেন। তাই আমরা দেখতাছি তাকে, অনেক সুন্দর করে তিনি লতাগুলা তুলতাছেন, ভালো ভালো লতাগুলা খাইলে অনেক মজা লাগে। তিনি টাকাও বেশি নেয় না, কম কম টাকা নেয়।
10 টাকা।
হ্যাঁ, তাই তিনাকে আপনাদের সামনে দেখাইতেছি। আপনি কি চাচা খালি লতাই তুলেন নাকি না আরো অন্য কিছু তুলেন? এই যে আমরা দেখতে পাইতেছি তাকে, তিনি এখন বলতেছে বাড়ি বাজাইবো গা, তার আর লতা এখানে নাই, তার লতা এখানে নাই, কম কম লতা, এই জন্য তিনি চলে যাবো গা এখান থেকে। তাই তিনাকে আপনাদের মাঝে তুলে ধরলাম। বসো বসো। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাইতেছি রাস্তার সাইডে চলে আসলাম, নিচে পানির কুর, এটাকে বলা হয় কুর। এই যে দেখতেছেন আমাদের একটি ব্রিজ, ভাঙ্গা ব্রিজ, এই কুরে এই ব্রিজটাকে খেয়ে ফেলেছে, একবারে ব্রিজটা ভাঙ্গিয়া কুরের মাঝখানে হয়েছে। এই যে একজন লোক আসতেছে, তার কাছে আমরা জিগাইয়া কিছু জেনে নেই। আচ্ছা, আপনি এটা কোন দিকে চলে আসলেন?
নদী থেকে।
এই যে কুর, কুর এটা না নদী?
কুর।
কুর।
নালা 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 রাত ওই নালা নালা রাত আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখা যাইতেছে একটা ব্রিজ ভাঙ্গা,
ওই যে কাছে।
এই ব্রিজটা কি আগে কি ভালো ছিল না?
হ্যাঁ, ভালো ছিল।
এটা ভাঙলো কিভাবে ভাঙলো?
এটা ভাঙ্গাছে গা।
এটা কিভাবে ভাঙ্গা হলো?
বাঙালি ওই যে দেন ভাঙ্গা করে থাকা পরে আবার নদী করে ফিরে দিছে এই যে।
হ্যাঁ, আবার এই যে দেখতেছেন নতুন একটি ব্রিজ দেওয়া হয়েছে। ওই পুরাতন ব্রিজটা এই যে ভেঙে এই যে পানির নিচে,
ওই যে আমি ইয়ে যাই দাদিবার যাই,
পানির নিচে এই যে ডুবে গেছে গা ব্রিজটি।
এই যে দাদিবার যাবো। ডাক্তার দেখে আছে, ডাক্তার দেখে।
আমরা দেখতেছি যে আমাদের উপরে একটি ব্রিজ দেখা যাইতেছে, এই যে অনেক সুন্দর এই ব্রিজটি পরে হয়েছে। এই পুরাতন ব্রিজটি এই যে ভাঙ্গিয়া কুড়ের মাঝখানে ঢুকে রয়েছে। এই যে আরেকজন লোক দেখতে পাইতেছি আমরা, তিনি নাইলার জাগ দিতেছেন।
চাচা রাত আছে।
হ্যাঁ
চাচা রাত আছে লগা আমার সাইড।
করি। দেখেন সুন্দর করে জাগ, কি সুন্দর করে জাগ দিতেছে।
হ্যাঁ, এই যে এখানে অনেক সুন্দরভাবে না পাট, হ্যাঁ, যাকে বলা হয় পাট শাক, এটাকেই নাইলা বলা হয় দেশি ভাষায়।
জাগ দিতেছে, দেখছেন? নাল্লা জাগ দিতেছে, পাঁচ চাক
এটাকে এই যে কাইটা এই কুড়ের মাঝখানে তিনি জাগ দিতেছেন। এই যে অনেক সুন্দর করে তিনি জাগ দিতেছেন।
জাগ দিতেছে। এই যে দেখেন সুন্দর করে জাগ দিতেছে।
এই যে দেখতেছেন অনেক কোচ্চা রয়েছে সাইডে, বড় বড় কোচ্চা, কুর,
তারপরে কোচ্চা নদী নালা বুতা মারা বিশাল। দেখেন কি সুন্দর করে জাগ দিতেছে।
অনেক বড় কুর।
হ্যাঁ
ওই কুরের মাঝখানে শয়তান থাকে। এই ব্রিজটা শয়তানে ভাঙিয়া লাগছে, পরে আবার এই যে নতুন একটি ব্রিজ করা হয়েছে।
দেখেন সুন্দর করে, কি সুন্দর করে
হুম হুম
ই দিতেছে, জাগ দিতেছে। এর উপরে আবার ই দিব, নাহলে ই কচ্চা দিব, যাকে কচ্চা দিয়া পচাইব, তারপরে নাল্লা আবার পরে জাগাইব, পরে আবার ই করবো, সুন্দর হইব।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর হবে। পরে এটাকে আবার পাট লওয়া হবে, পাট লয়া,
পাঁচ পাঁচ হবে এটা। নাল্লা কেউ বলে ই হবে চুলা, চুলা হইব, পাট হইব।
হ্যাঁ ফোলা হইব, আবার পাট হইব, অনেক অনেক সুন্দর আইটেম হইব এখানে। ওই যে আবার আরো দেখতে পাচ্ছি দুই তিনটা জাগ গোড়া হয়েছে কোচ্চা দিয়ে, কিন্তু এটাকে গোড়া হয়েছে না, এটাকে নতুন করা হয়েছে।
ওই যে ঘুরে দেওয়া হয়েছে।
এই ব্রিজের নিচে আমরা এখন আসছি, এটাকে বলা হয় টঙ্গীর ঘাট বাজারের কুড়ের পাড়।
ও চাচা তুই ভাই হুন
তাছাড়া লাইলে লাভ কি?
চাচা নাইলে সুন্দর করে
হ্যাঁ,
চাচা বলে খাসা বানা। হ্যাঁ চাচা আমি বলে খাসা বানান, আমি শুনলাম খাইলে তুলে চাও চাচা কেন চাষি গুনি খাও।
এই যে এই যে এই যে দেখতে পাইতেছি অনেক কোচ্চা বান্ধা গেছে গা।
আঙ্গুল চাচা গেল গা, যে চাচা গেল গা। ও চাচা খাসা বানান না? হ্যাঁ চাচা খাসা বানান। ওই আটজন মাছ মাছ আছে ওই যে ইটা, ওই যে ওই মাছ মারে, ওই যে আঁশ আছে ওই যে নদীর মধ্যে, ওই যে আঁশ দেখছেন, ওই যে আটজন, ওই যে আঁশ দেশি আঁশ, ওই যে আর চাচা মাছ মারে ই দিয়া জালি দিয়া, জালি দিয়া মাছ মারে।
হ্যাঁ, এই যে আরেকটি লোক আমরা দেখতে পাইতেছি মাছ মারতেছে। হ্যাঁ হ্যাঁ, জালি দিয়ে পোনা, জালি দিয়ে কি মাছ মারে, পোনা নাকি?
কোন আমার কাছে। ও চাচা খাসা বানান, ওই দেখতেছে যত সুন্দর করে দই দেখে, ওই দেখেন, ওই যে দেখেন লতা কি সুন্দর করে দই।
হ্যাঁ, এই যে এই যে এই যে আমাদের আরেকজন মিস্ত্রি মনসু মেকার, তিনিও আমাদের সাথে আছে, তাকেও আমরা দেখাই দিতেছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ দেখাই এই লতা নিয়ে আবার বাজার না বিক্রি করবো
হ্যাঁ, একবারে কম দামে তিনি।
একবার কম দামে 10 টাকা করে, হ্যাঁ 10 টাকা। এ অনেক কষ্ট গো আমার চাচা অনেক কষ্ট, চাচা কষ্ট।